দেখল নরকঙ্কাল সদৃশ্য মানুষ ওর দিকে ছুটে আসছে, চোখ দুটো চলছে আগুনের মতো। রবিন ভয়ে চিৎকার করে উঠল আর মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ল। সারা রাত অজ্ঞান অবস্থায় রবিন রাস্তায় পড়েছিল। সকালবেলা বাড়ির কেয়ারটেকার দেখতে পান রবিনকে। বৃদ্ধ অনেক কষ্টে রবিনকে কোলে তুলে নিয়ে বাড়ির ভিতরে যান। বেশ কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসে ওর।
আপনি রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়েছিলেন, ভোরের দিকে আমি দেখতে পাই, তারপর ঘরে নিয়ে এলুম। এখন শরীর ঠিক আছে তো বাবু?
রবিন অসহায়ের মতো চারিদিকে তাকালো। কাল রাতের ঘটনা ওকে নাড়িয়ে দিয়েছে।
গতকাল গভীর রাতে আমার ঘুম ভেঙে যায়। তখনই শুনতে পাই একটি মেয়ের করুণ আর্তনাদ। তাই আমি দেখতে বাড়ির বাইরে যাই, কিন্তু অন্ধকারে কিছুই দেখতে পাইনি। যখন ফিরে আসছি ঠিক তখনই বুঝতে পারি কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। তারপর যা দেখলাম ভাষায় তোমাকে বোঝাতে পারবো না।
এত রাতে বাহিরে যাওয়া ঠিক হয়নি। আমাকে জিজ্ঞেস করলে কান্নার আসল রহস্য জানতে পারতেন। যাক, আপনি বেঁচে আছেন, এটাই বড় কথা।
কাল রাতের পর থেকে আমার মনের মধ্যে ভয় ধরে গেছে। আমি ভাবছি আজই এখান থেকে চলে যাব।
সে আপনার ইচ্ছে, চাইলে আপনি এক্ষুনি চলে যেতে পারেন, আমি বাধা দেব না।
আচ্ছা কাকু, কি এমন রহস্য লুকিয়ে আছে বাড়িতে যার জন্য প্রতি রাতে কান্নার শব্দ শোনা যায়?
তাহলে শুনুন, অনেক বছর আগে এই বাড়িতে মাইকেল সাহেব বসবাস করতেন, সেজন্য সবাই মাইকেল সাহেবের বাংলো বলেই চেনে। সেই সময় আদিবাসী একটা মেয়ের প্রেমে পড়ে যান তিনি। নাম ছিল নীলেশ্বরী, দেখতে মন্দ নয়। মাইকেল সাহেব গোপনে মেয়েটির সাথে দেখা করতেন। এই নিয়ে গ্রামে নানা কথা ছড়িয়ে আছে।
একদিন গ্রামের একটি খারাপ ছেলে ওদেরকে দেখে ফেললে।
আচ্ছা, তাহলে তোমরা এখানেই প্রেম করো, গ্রামে সবাইকে খবরটা জানাতে হবে।
সাহেব, আর কতদিন এভাবে গোপনে আমার সঙ্গে দেখা করবেন? গ্রামের খারাপ লোকেরা আপনার আমার নামে বদনাম করছে।
আমি জানি নীলা, গ্রামের লোক আমাদের এই মেলামেশা পছন্দ করছে না। আর কিছুদিন অপেক্ষা করো, সময় হলেই আমরা বিয়ে করে নেব।
আমার বাবা মা বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে, যা হয় একটা কিছু তাড়াতাড়ি করুন।
তুমি তো জানো আমার বাবা মা ইংল্যান্ডে থাকে। আমি পত্র লিখেছি এবং তোমার কথাও বলেছি। ওরা এলেই আমরা বিয়েটা সেরে নেব।
আমাদের গ্রামের লোক ভীষণ ভয়ঙ্কর। ওরা যদি জানতে পারে আমি একজন ভিনদেশি লোকের সাথে প্রেম করছি, তাহলে ওরা কাউকে ছাড়বে না। তার চাইতে চলুন আমরা অন্য কোথাও পালিয়ে যাই।
তুমি কোনো চিন্তা করো না, গ্রামের মানুষদের আমি বোঝাবো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কাকা, বিদেশি বাবু আমাদের ইজ্জত সম্মানের উপর হাত দিয়েছে, তার বিচার চাই। বিদেশি সাহেব গ্রামের একটি মেয়ের প্রেমে পড়বে, আমি তা বিশ্বাস করি না। আমি নিজের চোখে দেখে এসেছি। তোমরা এখানে বসে মিটিং মিটিং খেলছো, আর সাহেব নীলেশ্বরীর সাথে রঙ্গ তামাশায় ব্যস্ত। আমি কোনোভাবেই তা মানব না বলে দিলাম। তাই নাকি? তাহলে তো চিন্তার কথা। সবাই শোনো, সাহেবকে যা বলার আমি বলবো, তোমরা চুপ করে থাকবে। আমি বলি কি, সব দোষ ওই নীলেশ্বরীর। ওকে ঘরে বন্দি করে রাখুন, না হলে বিপদ হয়ে যাবে, এই আমি বলে দিলুম। মাথা গরম করে কাজ হবে না, যা করতে হবে ভেবে চিন্তে করতে হবে। এমনি করে কয়েকদিন গড়িয়ে যায়। নীলেশ্বরীর কোনো সন্ধান কেউ জানতে পারে না, কোথায় যেন হারিয়ে গেছে।
কাল থেকে নীলেশ্বরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই জিজ্ঞেস করতে এলুম। আপনি কি জানেন সে এখন কোথায় আছে?
কয়দিন থেকে আমার সাথেও দেখা নেই। অনেকবার ওদের গ্রামে গিয়েছি, কিন্তু কোথাও ওকে দেখতে পাচ্ছি না। আমি বেশ চিন্তায় আছি।
সেদিন আমি ওর বাড়িতে গিয়েছিলাম দেখা করতে। ও বলল ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। আরও বলল জঙ্গলে ঝর্ণার পাশে আপনার সাথে দেখা করতে যাবে। কোথায় যাচ্ছেন?
ঝর্ণার পাড়ে।
সাহেবের মনে হলো ঝর্ণার পাশে নীলা নিশ্চয়ই ওর জন্য অপেক্ষা করছে। পাগলের মতো ছুটে যায় সে।
ঝর্ণার পাশে নীলাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। সঙ্গে সঙ্গে ওকে কোলে তুলে নিয়ে বাড়িতে আসে। কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেছে। নীলা পৃথিবীর মায়া ছেড়ে অনেক দূরে চলে গেছে। মাইকেল সাহেব নীলাকে নিজের বাগানে দাফন করেন। তারপর মনের দুঃখে সেখান থেকে চলে যান। অনেক বছর পর মাইকেল সাহেব আবার গ্রামে ফিরে আসেন। নীলার সমাধিতে ফুলের তোড়া দিয়ে ফিরে যাচ্ছিলেন।
তার মানে মাইকেল সাহেব এখনো বেঁচে আছেন? শুনেই আমার অবাক লাগছে। তারপর?
আরে, এ তো মাইকেল সাহেব। মাইকেল সাহেব, অনেকদিন পর গ্রামে এলেন, আমাকে চিনতে পেরেছেন? সাহেব কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন।
ওয়াও গড, কেন চিনতে পারবো না? সেদিন মনের দুঃখে আমি চলে গিয়েছিলাম ঠিকই, কিন্তু তোমাদের কথা আমি কখনো ভুলিনি। তুমি নিশ্চয়ই অসীম কামার, আমাদের বাগানে কাজ করতে, তাই না?
একদম তাই। তা বলছিলাম, এই বাড়িটা কি করবেন? অনেক বছর হয়ে গেল এখানে কেউ থাকে না। এভাবে চললে বাড়িটা তো নষ্ট হয়ে যাবে।
ভাবছি এই বাড়িতে একটা হাসপাতাল বানাবো নীলেশ্বরীর নামে। সন্ধ্যার দিকে একবার এসো, এই নিয়ে তোমার সাথে কথা বলবো।
ঠিক আছে সাহেব, আমি সন্ধ্যার সময় আসব।
এসো কিন্তু, আমি তোমার অপেক্ষায় থাকবো।
আমার মনে হচ্ছে লোকটি খুব ভালো মনের মানুষ। এত বছর পরও নীলেশ্বরীকে বলেনি।
সত্যি লোকটা ভালো মনের মানুষ ছিল। বেঁচে থাকলে এই বাড়িটা নিশ্চয়ই হাসপাতাল বানিয়ে দিত।
কিন্তু একটা প্রশ্নের উত্তর এখনো পেলাম না। এই ডাইনি ভূতের সাথে মাইকেল সাহেবের কি সম্পর্ক?
শুনুন, গ্রামের প্রধানের চোখ ছিল মাইকেল সাহেবের সম্পত্তির উপর। তাই ওরা ভয় দেখিয়ে সম্পত্তি কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু মাইকেল সাহেব সেই ভয়ে মাথা নত করেননি। সেদিন সন্ধ্যায় আমি মাইকেল সাহেবের বাড়িতে এসে দেখতে পাই সাহেব মৃত অবস্থায় বাগানে পড়ে আছেন। গলায় কালো দাগ দেখে বুঝতে পারি ওনাকে হত্যা করা হয়েছে।
অনেক থানা পুলিশ হলো, কিন্তু কিছুই হলো না। তারপর থেকে প্রতি আমাবস্যায় গ্রামের একজন করে লোক মরতে লাগলো। নীলেশ্বরীর ভূত কাউকে রেহাই দিল না।
কিন্তু কাকু, আমি যে শুনেছি আত্মা তার প্রতিশোধ নেওয়া হয়ে গেলে সে ইহলোক ত্যাগ করে চলে যায়।
হয়তো এখনো কেউ বেঁচে আছে যার অপেক্ষায় নীলেশ্বরী দিন গুনছে, আর সেই জন্য আপনাকে গত রাতে মারেনি।
এত কিছু জানার পরও কেন আপনি আমাকে কালকে থাকতে দিলেন?
যখন জানতে পারবে আপনি এখনো বেঁচে আছেন, তখন জমির লোভে সেই খুনি আবার এই বাড়িতে আসবে, তখন তার বিচার হবে।
সত্যি কাকু, আপনার বুদ্ধি আছে, তবে আমি আর এখানে থাকবো না, এক্ষুনি চলে যাব।
রবিন নীলাঞ্জনার সমাধিতে ফুল দিয়ে এই গ্রাম থেকে চলে যায়। মনের মাঝে নিয়ে যায় এক অনন্ত প্রেমের গল্প।